বন্ধুরা, আমরা জানি প্রত্যেকটা স্কুলেই সেন্ট্রাল টিম ভিজিটে আসছেন এবং তারা দেখছেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব স্কিমগুলো রয়েছে সেইগুলো সঠিকভাবে চলছে বা কী অবস্থায় রয়েছে, যদি কোনো ব্যাপার থাকে সেগুলো তারা ভিজিট করে বিভিন্ন জিনিস দেখছেন। আজকে একটা স্কুলে ভিজিট হয়েছিল। বেশ কিছু দিন ধরে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বলতে বেশ কিছু কিছু স্কুলে কিন্তু ভিজিট হচ্ছে সেন্ট্রাল টিম। সেটা যে কোনো সময় আসতে পারে। আমি স্যারদের সাথে কথা বলে যেটা জানলাম, কোনো স্কুলে নাকি এসছে তিনটের পর, মানে দুপুর তিনটের পর, কোনো কোনো স্কুলে ঢুকছে হয়তো ঠিক মিড ডে মিলের টাইমে, মানে এরকমই সারপ্রাইজ ভিজিটিং হচ্ছে। আপনারা যারা যারা ICT কম্পিউটার টিচারের শিক্ষকতা করছেন তাদেরকে বলে রাখি, ICT ল্যাবও কিন্তু ভিজিট হচ্ছে। সেন্ট্রালি টিম থেকে তিন থেকে চারজন প্রত্যেকটা স্কুলে যাচ্ছেন এবং তারা ডিরেক্ট গিয়ে কিন্তু মিড ডে মিল বলুন বা যে সমস্ত স্কিমগুলো চলছে প্রত্যেকটা স্কুলে সেগুলো দেখছেন, ভিজিট করছেন, কেউ বঞ্চিত হচ্ছে না তো সেটাও তারা দেখছেন। আমরা সবাই যেটা জানি নর্মালি। আরেকটা ব্যাপার কি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে মিড ডে মিল স্কিম সেটা নাম চেঞ্জ হয়েছে পিএম পোষণ, তারা সেটাও দেখছেন যে যে জায়গায় মিড ডে মিল হচ্ছে সেই জায়গায় নামটা কী লেখা রয়েছে এবং একটা বোর্ডের ব্যবস্থা করা হয়েছে, সে বোর্ডে কিন্তু প্রত্যেক দিন কতজন করে মিড ডে মিল খাচ্ছে বা কী কী রান্না হচ্ছে সেদিন সমস্ত লেখা হচ্ছে বা কত কী খরচাপাতি হচ্ছে সমস্ত রকম লেখা হচ্ছে সেই বোর্ডে। ভিজিটিং টিম এসে সেটাও চেক করছেন যে সঠিকভাবে প্রত্যেক দিন লেখা হচ্ছে কিনা, সেটাও কথাবার্তা বলছেন স্যারদের টিচারদের সাথে। যাই হোক, বিশেষ করে এই ভিডিওতে আপনাদেরকে যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে ICT ল্যাব ভিজিট হয়ে কী কী দেখতে চেয়েছেন। আপনাদের যেটা আমি বলে রাখি, আপনাদের যেটা করতে হবে প্রথমে, আমাদের যে রেজিস্টার বুকটা রয়েছে যেখানে আমরা অ্যাটেন্ডেন্স করি, আমাদের কিন্তু টোটাল ওটা আপ টু ডেট রাখতে হবে, মানে ট্যাল রেজিস্টারটা আমাদের কিন্তু কমপ্লিট করে রাখতে হবে, কারণ দেখার মতো আমাদের জাস্ট ওটাই আছে। এবার বলি ল্যাব ভিজিটিংয়ের ব্যাপারটা, যে ল্যাব ভিজিট করে তারা তারা কি দেখছে সেখানে গিয়ে এবং কী বা কোশ্চেন করছে। তো আপনাদেরকে যেটা বলে রাখি, আমার এক দাদা ICT computer teacher হিসেবে কাজ করছেন আজ অনেক বছর ধরেই। তাদের কিন্তু গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল আন্ডারে হয়ে গেছে, আপনারা জানেন, তারা ওই এক থেকে ফোর্থ ফেজের মধ্যেই পড়ছে আর কি। তো ওনার কাছ থেকে বা সে দাদার কাছ থেকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার স্কুলে ভিজিট হয়েছে শুনলাম, তাহলে কি কি ল্যাব ভিজিট হয়েছে? বললো হ্যাঁ ল্যাব ভিজিট হয়েছে তার স্কুলে। এবং আমি জিজ্ঞেস করলাম যে কি কি দেখছে ওনারা, মানে বেশি কোনটার উপর জোর দিচ্ছে বা কি, আমরা সকলেই তো জানতে চাই সেটা। তো তিনি আমাকে যেগুলো বলছেন সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এক নম্বর পয়েন্ট, রুম পরিষ্কার আছে কিনা সেই ব্যাপারে ওনারা চেক করছেন। কারণ রুম যদি নোংরা থাকে সেক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু অসুবিধা হবে ক্লাস করতে, যার জন্য তারা কিন্তু রুম পরিষ্কারের কথাটা সেখানে উল্লেখ করেছেন যে রুম ঠিকঠাকভাবে পরিষ্কার হয় কিনা নিয়মিত। এবং সেকেন্ড যে পয়েন্ট আছে, কম্পিউটারগুলো রানিং অবস্থায় আছে না কোনো কম্পিউটারে কোনো প্রবলেম রয়েছে কিনা সেটাও কিন্তু তারা জিজ্ঞেস করছেন। কম্পিউটার অন করে দেখাতে বলেনি, কিন্তু তারা জিজ্ঞেস করছেন যে কম্পিউটারগুলো সঠিক প্রত্যেকটা কম্পিউটারে চলে, সেটাই তারা জিজ্ঞেস করতে চেয়েছেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে স্টুডেন্টরা চালাতে পারছে কিনা বা স্টুডেন্টদের কত ইন্টারেস্ট, মানে কতটি ইন্টারেস্ট পাচ্ছে তারা ক্লাস করে, তারা নিজের হাতেই কম্পিউটার চালাতে পারছে কিনা, মাউস ঠিকঠাকভাবে ধরতে পারছে কিনা, জাস্ট ক্যাজুয়ালি যে কোশ্চেনগুলো হয় সেই ক্যাজুয়াল কোশ্চেনগুলো করছে। এবার নেক্সট ডে ওয়াইজ ক্লাসেস, প্রত্যেক দিন আপনাকে কটা করে ক্লাস নিতে হয় বা প্রত্যেক দিন আপনার মোট কটা ক্লাস থাকে, তো এরকম কোশ্চেন করা হচ্ছে। পাঁচ নাম্বার পয়েন্ট, কোন কোন ক্লাস পড়ানো হয়, কারণ আমরা জানি আমরা হয়েছি ফাইভ থেকে টেন অবধি ক্লাসও নিই, কিন্তু আমাদের বই আছে ফাইভ টু এইট, তাহলে ওই নাইন টেনের বই না থাকার জন্য অনেক স্কুলেই কিন্তু নাইন টেন পড়ানো হয় না, বা টেনের মাধ্যমিক থাকার জন্য টেন ক্লাসকে পড়ানো হয় না। তারা এত ডিটেলসে কোশ্চেন না করলেও অন্তত জানতে চেয়েছেন যে কোন কোন ক্লাসগুলো এখানে পড়ানো হয় এবং ঠিক টাইমে এক্সাম নেওয়া হয় কি না, এক্সাম কি ধাপে ধাপে নেওয়া হয় নাকি বছরে একবারেই নেওয়া হয়, সেটা মেন পরীক্ষা। জাস্ট এই কোশ্চেনগুলোই করেছিল। এর বাড়তি কোনো কোশ্চেন আমি তার কাছে জানতে পারিনি, মোটামুটি ডিটেলসে কোশ্চেন কিছু হয়নি, কিন্তু মোটামুটি এই কোশ্চেনগুলো উঠেছিল, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবথেকে বড় একটা ইম্পর্ট্যান্ট কথা আছে, এটা জিজ্ঞেস করেছে যে আপনি কোন বছর নিযুক্ত করেছিলেন বা আপনি যে বছর নিযুক্ত হয়েছেন সে বছরে কি কি আপনার মেশিনপত্র আপনি দেখে পেয়েছেন, মানে স্কুলে কি কি মেশিন দেওয়া ছিল, দশটা কম্পিউটার, বাকি যেসব জিনিসগুলো থাকে সেগুলো ওরা জানতে চেয়েছিল যে সব ঠিকঠাক আছে কি না, আপনি এসে ঠিকঠাক পেয়েছেন কি না। মোটামুটি এই ধরনের কোশ্চেনগুলোই তাকে করা হয়েছিল, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, ভয়ের কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি রুম কিন্তু পরিষ্কার রাখবেন, যেটা বিশেষ করে ইম্পর্ট্যান্ট, কারণ রুম অপরিষ্কার থাকলে স্টুডেন্টরা ঠিকভাবে ক্লাস করতে পারবে না, তার জন্য রুমকে কিন্তু পরিষ্কার রাখবেন আর ডেলি ল্যাব ভিজিট অবশ্যই করবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।